আরে ওটা বন্ধ করো, তাহলে গানটা শুনতে পারতাম একটু।
দাঁড়া একটু, দাঁড়া, করছে তো একটু একটুই তো ক্লিপ নেবে। দাঁড়া, ওই হেব্বি তুলি না, লোকে আমার বলবো অর্পণের বাবা বেকার করছে সব।
হ্যাঁ, চিলি সয়াবিনের জন্য সয়াবিন ভাজা হয়ে গেছে। কী দিয়ে ভাজলি?
কি জানে, আমি জানি না।
ময়দা একটু, সয়াবিনটাকে আগে সিদ্ধ করে নিয়ে একটুখানি ময়দা নুন দিয়ে,
হুম। আদা।
ওই তো ময়দা আদা দিয়ে ভালো করে মাখিয়ে না হয়ে গেছে, ভাজা গেছে, তুলে রাখ।
জানতে পারবো। তেলটা ছাড়া।
হুম।
আমার জামাটা আবার সাদা সাদা হয়ে গেল।
আমাদের বাড়িতে। গানটা আর চালানো হলো না।
সোয়া সস হচ্ছে।
গানটাই চালানো হবে।
কিছুক্ষণ পর মনে পড়বে।
একলা আকাশ।
গান করতে পারিস না করিস না, ঠিক আছে? গান করতে পারিস না করবি না। নোংরা জঘন্য গান করবি না অন্তত, ভুলভাল লিরিক্সে। আমি আর গান করবো না তোর সামনে।
তুই তাকাচ্ছিস কেন ভাই? আমি যা পারছি তাই করছি। তার রুটি যে গোল গোল হয়েছে,
ওটাকে ফুলতে দিস শুধু, গোল হোক টেরা বেঁকা হোক।
বড় লোকদের ব্যাপারটা বুঝি না।
কিন্তু আজকে খাওয়া না গেছে খাবার, আমি কিচ্ছু জানি না।
কি?
যদি আজকে খাবার খাওয়া না যায় তাহলে আমি নেই।
তাহলে আমি আর তোদের বাড়ি আসছি। এবার আমার বুঝু বটে তো।
চিলি সয়াবিন রেডি হয়ে গেছে।